পাণ্ডবেশ্বর বিধানসভা দুর্গাপুর ফরিদপুর ব্লকের অবস্থিত এশিয়ালের সর্ববৃহৎ কয়লা খনি ঝাঁঝরা কলিয়ারি। ঝাঁঝরা কলিয়ারি থেকে বাঁকুলা পর্যন্ত তৈরি হচ্ছে রেলের ট্র্যাক। একেবারে ঝাঁঝরা কলিয়ারি থেকে মালগাড়ির মাধ্যমে কয়লা এসে পৌঁছাবে বাঁকুলা সাইডিংয়ে। রেল ট্র্যাকটি তৈরি হচ্ছে দুর্গাপুর ফরিদপুর ব্লকের কোচডিহি গ্রামের একেবারে পাশ দিয়ে। আর রেল ট্র্যাক তৈরি হওয়ার জন্য তৈরি হয়েছে আন্ডারপাস। গ্রামবাসীদের অভিযোগ, তারা প্রথম থেকেই আন্ডারপাস চাইছিল না। বিজেপি নেতা রূপক পাঁজা জানান, আন্ডারপাস কখনো করলে সফল হবে না। এমনটা বারবার ইসিএল আধিকারিকদের জানানোর পরেও গ্রামের এক শ্রেণীর শাসক দলের নেতাদের সঙ্গে বৈঠক করে ইসিএলের প্রকল্পটি শুরু করেছে। আর তার জেরে একদিনে বর্ষণে ভেসেছে গ্রাম। কোচডিহি গ্রামে এই প্রথমবার প্লাবন হলো বলে জানান তিনি। বর্ষণের জেরে গ্রামের বেশ কয়েকটি কাঁচা মাটির বাড়িও ভেঙে পড়ে। গ্রামেরই বাউরিপাড়ার একটা কাঁচা মাটির রান্নাঘরে রান্না করতে গিয়ে হঠাৎ দুড়মুড়িয়ে ভেঙে পড়ে রান্নাঘর। সেই মুহূর্তে রান্নাঘরে ছিলেন এক বৃদ্ধ মহিলা। ওই মহিলা জানান, কোনো ক্রমে তার বাড়ির লোকজন তাকে টেনে বের করে চাপা পড়ে যাওয়ার কাঠের কাঠামো ও টিনের চালার ভেতর থেকে। অল্প বিস্তর আহত হন ওই মহিলা। গ্রামবাসীদের অভিযোগ, এত বড় বিপর্যয়ের পাশে নেই শাসক দলের প্রশাসনের কেউ। যদিও বেলা 1টার পর ঘটনাস্থলে পৌঁছায় শাসক দলের লোকজন। তবে দুর্গাপুর ফরিদপুর ব্লক প্রশাসনের তরফে কাউকে বিপর্যস্ত এলাকা পরিদর্শনে দেখতে পাওয়া যায়নি এদের। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে কয়েকজন আধিকারিক এলে তাদের গাড়ি আটকে রেখে বিক্ষোভ দেখান স্থানীয় মানুষজন। গ্রামবাসীদের দাবি, ঝাঁঝরা এরিয়ার জেনারেল ম্যানেজার তাদের গ্রামে এসে সমস্যার সমাধান করুক। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় লাউদোহা ফরিদপুর থানার পুলিশ। পুলিশের সামনে আধিকারিকদের সঙ্গে তর্কে জড়িয়ে পড়ে গ্রামবাসীরা। উত্তেজনা বাড়লে উত্তেজিত গ্রামবাসীরা ঝাঁঝরা কোলিয়ারি পরিবহনের প্রধান সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়, যার জেরে নাকরদোলা থেকে ঝাঁঝরা কোলিয়ারি হয়ে বালিচুরি যাওয়ার রাস্তা বন্ধ হয়ে যায়। লাউদোহা থেকে অজিত মিশ্র রিপোর্ট, NEWS A।
কুচডি গ্রামে এই যে প্লাবন কিভাবে হলো?
দেখুন, কুচডি গ্রামের ইতিহাসে প্রথমবার বর্ষার জলে কারো বাড়ি ভেঙেছে আর বর্ষার জল বন্যার মতো ঢুকেছে। কুচডি গ্রামের ইতিহাসে আজ পর্যন্ত আমরা কেউ দেখিনি। শুধুমাত্র ইসিএল ম্যানেজমেন্টের ভুল আর গ্রামের কিছু তথালিখিত যারা নেতা, যারা গ্রামে থাকে না, গ্রামের বাইরে থাকে, 2 BHK 3 BHK flat কিনে, আর এই মানুষগুলোকে ভোগ কষ্ট ভোগ করতে তাদের জন্য। এই যে রেল লাইনটা হচ্ছে, এখানে বাইপাস করা হচ্ছে, আন্ডারপাস। আমরা মানা করেছিলাম যে আন্ডারপাস কোনোদিন সাকসেস নয়, এই জল কোনোদিন আমরা গ্রামের লোক কোন দিক দিয়ে বেরোবে। ইসিএল ম্যানেজমেন্ট গ্রামের কোনো লোকের সঙ্গে বসার প্রয়োজন মনে করেনি। আজ তাদের ভুল সিদ্ধান্তের জন্য প্রথম বর্ষাতেই এই অবস্থা।
কি হয়েছে আজকে? কতগুলো বাড়ি ঘর ভেঙেছে?
চারখানা বাড়িতে জল ঢুকেছে, চারখানা বাড়ি অলরেডি পড়ে গেছে। এদের এইগুলোর সুব্যবস্থা করতে হবে, ম্যানেজমেন্টকে দেখতে হবে, আর ম্যানেজমেন্টকে জবাব দিতে হবে গ্রামের কোন লোকের সঙ্গে কথা বলে এই আন্ডারপাস করা হচ্ছে, এর জবাব দিতে হবে।
ঠিক।
এই সারা রাত জল হতে এরকম ঘটনাটা ঘটেছে। এরকম এই যে ব্রিজটা যে করছে, এটা রেলের যেটা, এটা বারণ করা হয়েছিল এদের, যে জলটা এদিকে যে আসছে এটা
রেলের ছাতাটা একটু মুখের কাছ থেকে সরাও। হ্যাঁ,
এই জলটার জন্য এটা হলো। কোনো বছর এখানে এতদিন আছি তো এরকম হয় না।
হ্যাঁ, বলো।
তো এই সকাল থেকে এদিকে জল হিঁচে হিঁচে জল হিঁচে রাখতে পারলাম না, তার আগে এই ভেঙে আমি না, ছিল যে ওরা মালটাতে ছিল।
ভেঙে পড়লো। সেই সময় কেউ ছিল বাড়িতে?